আপনারা যদি রূপা কেনেন তাহলে এই দুটোর মধ্যেই থাকার চেষ্টা করবেন, সিবি অথবা নাইন টু ফাইভ। এগুলোকে কোনোভাবেই ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস হিসেবে নেওয়া যাবে না, সব ধরনের ইনভেস্টমেন্টই ঝুঁকিপূর্ণ। রূপা কিনলাম। তো বিষয়টা হচ্ছে গোল্ড কিনেনের দুইটা ভিডিও আপনাদের সবার কাছে অনেক ভালো লাগছে। আমিও চেষ্টা করছিলাম আসলে, যেহেতু এটা আমার জন্য ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স ছিল এভাবে একটা থার্ড পার্টি অ্যাপ থেকে গোল্ড কেনার, সুতরাং জিনিসটা আসলে কতটা অথেন্টিক নিজেও চেক করা এবং আপনাদের সবার সাথেও শেয়ার করা। সো আলটিমেটলি পারচেসটা তো ভালোই ছিল, কিন্তু পরবর্তীতে গোল্ড কিনেনের বিভিন্ন বিষয় টিষয় নিয়ে এরপর আসলে আর ওদের থেকে গোল্ড কেনাটা কন্টিনিউ করি নাই। তো এরপর কাজকর্ম অনেক কিছু নিয়ে ব্যস্ত ট্যস্ত থাকার কারণে এদিকে তেমন একটা নজর দেওয়া হয় নাই। বাট অনেকদিন পরে একটু একটু অল্প অল্প করে টাকা জমায় জমায় আমি এবং আমার বউ দুজনেই, একজনের জমানো টাকা না। সো পরে আমি চিন্তা করলাম যে এ ধরনের আরেকটা অ্যাসেট অ্যাকোয়ার করা দরকার, কী কেনা যায় কী কেনা যায়। তো ভাবলাম যে রূপা কিনি। পরবর্তীতে একটু গুগলে ঘাটাঘাটি করলাম, দেখলাম যে রূপার গ্রোথ রেট গোল্ডের থেকেও বেশি। আমি ডেটাটা স্ক্রিনের কোনো একটা জায়গায় দিয়ে দেওয়ার চেষ্টা করবো, আপনারাও যাতে দেখতে পারেন। সো এই কারণেই হচ্ছে মার্কেটে গেলাম অফলাইনে। ফার্স্ট অনলাইনে একটু খোঁজাখুঁজি করছিলাম, কিন্তু ভাবলাম যেহেতু গোল্ড তো কিনছি, এবার রূপা একটু অফলাইন থেকে কিনি। সো অফলাইনে বেশ কয়েকটা দোকান ঘুরে পরে যেখান থেকে কিনে নিয়ে আসছি ওনার সাথে বেশ ভালো মতনই কথাবার্তা হয়েছে। সো বেশ কিছু একটা ইনফরমেশন দিল, সেটা হচ্ছে আঠারো ক্যারেটের রূপা অনেকেই কেনে, এর নিচে হচ্ছে আসলে রূপা কেনা ঠিক না, তাহলে হচ্ছে রিসেল করতে গেলে টাকাটা পায় না, আবার অনেক কম পায়। সো মেনলি নাকি মার্কেটে দুই ধরনের রূপার বেশি হচ্ছে ডিমান্ড আছে, একটা হচ্ছে সিবি রূপা আর একটা হইতেছে ইটালিয়ান যেই বলে আর কি nine two five nine one six লেখা থাকে, মার্ক করা থাকে এই রূপাগুলো। সো সেখান থেকেই প্রথমে এই এটা যেটা নিয়েছি এটা হচ্ছে সিবি রূপা। দেখাইতে পারি কিনা দেখি, কোথাও লেখাটা আছে সিবি, দেখতেছেন কিনা, এই যে সিবি লেখা আছে, হ্যাঁ সিবি মার্ক করা আছে, এটা হচ্ছে সিবি রূপা। আর সিবি রূপা এখানে এগুলা হচ্ছে মিনা করা বলে, মিনা কি জানি না, আমার ওয়াইফ ভালো বলতে পারবে। সো এগুলার এখন মার্কেটে দুই হাজারের কাছাকাছি রেট চলতেছে। সো ওটা নুপুর নিয়ে আসছি। সেল করতে গেলেও বললো যে মার্কেটে যেই প্রাইস তখন চলবে সেই রেটে সেল করা যাবে, ভালো, যখন সেল করার সময় আসবে তখন বোঝা যাবে। বাট রূপার সম্পর্কে জানতে পারলাম সিবি রূপা আর একটা হচ্ছে nine two five. So nine two five যেটা ইটালিয়ান বলে, বাইরে থেকেই মার্ক করা আসে, এটা একটু দেখাই। নাইন টু ফাইভ মার্ক করার জিনিসটা আছে, এই যে নাইন টু ফাইভ মার্ক করা আছে। সো এটা দিয়ে এটার পিউরিটি পিউরিটিটা বোঝা যায়। এই দুইটা রূপার মধ্যেই, এই দুই ক্যাটাগরি রূপার মধ্যেই থাকা দরকার মেনলি। কতটুকু ঠিক কতটুকু বেঠিক কথা বলছে সেটা জানি না, তবে অনেকক্ষণ কথা হয়েছে, ভালো একটা বোঝাপড়া হয়েছে দোকানদার ভাইয়ের সাথে। সো সেখান থেকে অনেক ইনফরমেশনগুলো পাওয়া।
এখন দেখা যাক সামনে কী হয়। এটার গ্রোথ রেট তো ভালোই দেখতেছি রূপার, সামনে বোঝা যাবে কী অবস্থা। বাট এটাই, এটা একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার জন্য, যাতে আপনারা যদি রূপা কেনেন তাহলে এই দুটোর মধ্যেই থাকার চেষ্টা করবেন, CB অথবা নাইন টু ফাইভ। রূপার রেটটা যেহেতু অনেক কম। আচ্ছা ভালো কথা, নাইন টু ফাইভটা হচ্ছে সমিতি রেট দেখাইলো দুই হাজার চারশো সামথিং এরকম রেট ছিল আর কি ভরি। সো সেই হিসাবে কিনা। সো এটা আসলে একটা এক্সপিরিয়েন্সের জন্যই পারচেস করা। ডেফিনেটলি গোল্ডটা যেরকম একটা এক্সপিরিয়েন্সের জন্য কেনা হয়েছিল, রূপাটাও সেরকম। আর ইনফরমেশন আপনাদের সাথে হয়তো এক বছর দুই বছর পরে আবার রূপার রেটটা কখন তখন দেখে তখন যদি দোকানে যে যাচাই বাছাই করি তখন ভিডিও করলে তখন সেটাও ইনশাল্লাহ শেয়ার করা হবে। তো ঠিক আছে, এই পর্যন্তই, thank you.
ভাই, আমি যে ইনফরমেশনগুলো শেয়ার করতেছি এটা কিন্তু কোনোভাবেই কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস না, এটা জাস্ট এডুকেশন পারপাসে, ইনফরমেশন শেয়ারিং এই পারপাসেই হচ্ছে শুধুমাত্র কথাগুলো বলা। এগুলোকে কোনোভাবেই ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস হিসেবে নেওয়া যাবে না, সব ধরনের ইনভেস্টমেন্টই ঝুঁকিপূর্ণ। আমার কাছে যদি একটা জীবনের অ্যাডভাইস চান তাহলে আমি কেনাকাটার ক্ষেত্রে আপনাদের একটা অ্যাডভাইস দিতে পারি। কখনোই জাস্ট ব্র্যান্ড দেখে কেনাকাটা করবেন না। ডেফিনেটলি ব্র্যান্ডের পাশাপাশি যারা কম্পিটিটিভ প্রাইসে আপনার প্রোডাক্ট দিচ্ছে তাদের থেকে প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন। যেমন হচ্ছে Masabah, Masabah থেকে রেডিমেড কাস্টমার যে কোনো ধরনের ছেলেদের প্রোডাক্ট মার্কেটে সবচেয়ে কম্পিটিটিভ প্রাইসে আপনারা পাবেন। আর হচ্ছে কাস্টম মেডের জন্য Masabah পরিচিত, পছন্দ মতন যে কোনো বাটন ডিজাইন দিয়ে ডেফিনেটলি রুচিসম্মত ডিজাইন কাস্টম মেডভাবে পাঞ্জাবি জুব্বা তৈরি করে নিতে পারেন। আর রেডিমেড পাঞ্জাবিও ভালোভাবে চলতেছে, বিশেষ করে রিউনিয়ন ট্যুর এই ধরনের বিভিন্ন প্রোগ্রামে যে ওয়ান টাইম যে পাঞ্জাবিগুলো ইউজ করা হয়, যে পরে আর বেশি ইউজ করতে হবে না, সবাই মিলে এক ধরনের পাঞ্জাবি পরবো, এগুলো Masabah থেকে অনেক ভালো একটা প্রাইসে আপনারা খুব পারচেস করে নিতে পারবেন। যেমন Masabah এই রেডিমেড পাঞ্জাবিটা দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে কি না ঠিক মতন, সেটা ক্যাজুয়াল ওয়্যারের জন্য খুবই ভালো। এ ধরনের রেডিমেড পাঞ্জাবিগুলো Masabah থেকে কম্পিটিটিভ প্রাইসে ডেফিনেটলি পারচেস করতে পারেন। এটা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস না, জীবনের অ্যাডভাইস।
This is business.
R financial advice সবসময় নিজের সিদ্ধান্তে নিতে হবে। Thank you, জাজাকাল্লাহ।